Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। বাবুর এখন পরীক্ষা চলছে, তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আর রাত্রে তো সব গ্যাসগুলো আমি মুছে মাছে রাখি, যেন সকালে উঠেই আমি বাবুকে ব্রেকফাস্টটা বানিয়ে দিই। তো আজকে বানাচ্ছিলাম ডিম টোস্ট। তো দেখো পাউরুটিগুলোকে ভালো করে সেঁকে নিয়ে তারপরে পেঁয়াজ, লবণ আর ডিমটাকে গুলিয়ে সেঁকে নিলাম। এটাও খাইয়ে দিব, আবার এটাকে আমি আবার টিফিনে দিয়ে দিব। আজকে আমি প্রথমবার মানে ডিম টিফিনে দিয়েছি, এতদিন হলো কোনো দিন কিন্তু ডিমের জিনিস টিফিনে দেওয়া হয়।
এরপর বাবুকেও রেডি করিয়ে দিলাম। আগে তো রেডি করাতেই মাথা খারাপ হয়ে যেত, মানে প্রথম প্রথমে। এখন অনেকটাই অভ্যাস চেঞ্জ হয়ে গিয়েছে, এখন অতটা আর কান্নাকাটি করে না। তারপরে দেখো যেটা ডিম টোস্টটা ছিল সেটাই আজকে আমি টিফিনে দিয়ে দিলাম। কারণ মানে যখন স্কুলে ক্লাস চলে তখন তো অনেকটাই দেরি করে আসে, আজ এখন যেহেতু পরীক্ষা চলছে তাই জন্য আর কি দু থেকে আড়াই ঘন্টার মধ্যেই বাড়ি চলে আসবে, ওই জন্য আর কি এই টিফিনটাই দিয়ে দিলাম। সকালে ঘুম থেকে উঠেই মানে আগে লেগে পড়ি বাবুর টিফিন তৈরি করা, তারপরে ওকে স্কুল পাঠানো। এখন স্কুল পাঠানো হয়ে গেছে, এখন আমি মানে চাটা খাবো বা সকালের কিছু একটা খাবো। তো ওর বাবা গেছিলো ওকে স্কুল থেকে আনতে, আর আসার সময় না ও প্রায়ই আখের রস খেতে এইখানটাতে ঢোকে আর আখের রস খায়। আখের রস খেতে ভীষণই পছন্দ করে। তারপরে আমার কাজ বাজ সব হয়ে গিয়েছিলো, আর দেখো পরীক্ষাও শেষ হয়ে গেছে, ওর বাবা ওকে স্কুল থেকে নিয়েও চলে আসলো। আর স্কুল যাওয়ার সময় না এই বোতলটাতে ওই ছোটো ছোটো যেটা বলগুলো হয় জলে দিলে বড় হয়ে যায়, সেটা ভরে গিয়েছিলো। আর স্কুল থেকে এসেই আবার দেখছে এটা বড় হয়েছে কিনা। তো দেখো এটা আমি ওই মেলা থেকে এনেছিলাম। তারপরে ওই স্কুল থেকে আসার সময় বাজারগুলো নিয়ে এসছে। তো কী কী বাজার এনেছে সেগুলোই এখন আমি সব আর কি গুছিয়ে নিচ্ছি, তারপরে রান্না বান্না শুরু করব।
সবজির বাজারটা অনেক দূরেই, আর স্কুল যাওয়ার সময় কিন্তু ওই সবজি বাজারটা করে নিয়ে আসে। তো দেখো এদিকে মাছ নিয়ে এসেছিলো, তো এটা বোধহয় রুই মাছ এনেছে, আর এনেছে কয়েকটা চিংড়ি মাছ। চিংড়ি মাছ খেতে আমার একদমই ভালো লাগে না, চিংড়ি মাছ মানে গন্ধ লাগে, খেতেই পারি না। আর এদিকে দেখো রুই মাছ এনেছিল, তো এটাই এখন আজকে রান্না করব। তো চিংড়ি মাছ আর কচু নিয়ে এসছে, কচু ওর একটা ফেভারিট সবজি, তো সেটা দিয়ে করতে বলেছে আজকে। তো দেখি কেমন পারি না পারি। তো আজকে দেখো এখন মাছগুলোকে আমি ভেজে নিলাম এক এক করে। তারপরে দেখো চিংড়ি মাছটাকে আমি পরিষ্কার করব, ধুয়ে কেটে সব কিছু করেই দেয়। তবে আমার মনে হলো যে এই যেটা উপরে খোসাটা থাকে সেটা বোধহয় ছুটিয়ে দিতে হয়, তাই জন্য আর কি তুলে নিলাম। কিন্তু তোমার দাদাভাই বলছিল ওটা নাকি থাকে, ওটা থাকতে গেলে বেশি টেস্ট হয়, জানি না আমি।
2-3 রকমের ধরো মাছ এনে বাড়িতে ফ্রিজে রেখে খাওয়া যেতে পারে, কিন্তু ফ্রিজের মাছ না একদমই খাওয়া যায় না, খেতে ভালো লাগে না। তাই জন্য আর কি যেদিন যেদিন মাছ খাওয়া ইচ্ছা করে সেদিনই বাজার গিয়ে আর কি নিয়ে আসে। তো মাছগুলো এক এক করে ভেজে নিলাম, আর এদিকে চিংড়ি মাছগুলোও ভেজে নিলাম। প্রথমেই করব রুই মাছের আলু দিয়ে মানে ঝোল। তো দেখো কাঁচা লঙ্কা দিয়েছি, এর মধ্যে আদা রসুন জিরে বাটা দিয়েছি, লঙ্কা বাটা করে নিই, কালারের জন্য দিয়ে দিয়েছিলাম টমেটো।
বাবু যেহেতু খাবে, আর আরেকটা যেটা সবজি হবে সেটা একটু ঝাল ঝাল করবো, তাহলে আর কি খাওয়ার সময় অতটা বোঝা যাবে না। তো দেখো এই ঝোলটা একদমই ঝাল ছাড়া করেছিলাম। আর বাবুর কাণ্ড দেখো, এখন এসে সব রকম খেলা, মানে স্কুল থেকে এসে ওর কী কাজ থাকতে পারে, যখন ও স্কুল থেকে আসে 12টা 12:30টায়, তখন হয়তো এসে স্নান ধান করে খাওয়া দাওয়া করে রান্নাবান্না আমার সব হয়ে যায়, কিন্তু এখন তো অনেকটাই তাড়াতাড়ি আসে, তাই জন্য আর কি একটু খেলাধুলা করে। আর কলা এত ওর ফেভারিট একটা খাবার, একটা কলা খেতে দিয়েছিলাম, তারপরে এসে দেখছি যে 3 থেকে 4টার মতন খেয়ে নিয়েছে সবগুলো। তো আজকে রান্না করেছিলাম দেখো আলু দিয়ে রুই মাছের ঝোল, আর করেছিলাম কচু দিয়ে, কচুর মধ্যে আলু দিইনি, কচু দিয়ে, আর করেছিলাম চিংড়ি মাছ। মাছের ঝোলটার কালারটা এত সুন্দর এসছে, তার কারণ হচ্ছে টমেটো দিয়েছি তাই জন্য। তো দেখো সন্ধ্যের সময় বসেছিলাম, আর মানে যেটা পার্সেল এসেছিলো সেটাই এখন ও নিজে থেকে ওপেনিং করবে, ওর পার্সেল ওটা ও জেনে গেছে, এখন ওটা ও নিজে থেকেই খুলবে। তো মানে অর্ডার করা হয়েছিল তেল আর সাবান। ছোটো থেকেই বাবু মামাআর্থেরই সব প্রোডাক্টগুলো ব্যবহার করে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি প্রতিদিনই চেষ্টা করি বিকেল 4টার সময় ভিডিও পোস্ট করার। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর এইভাবেই পাশে থেকো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কালকে আবার ঠিক বিকেল 4টায়।